চাঁদপুরের মতলব উত্তরে বিষধর সাপের দংশনের পর অ্যান্টিভেনম নিয়ে জীবন ফিরে পেয়েছেন উপজেলার দুই বয়স্ক ব্যক্তি। সোমবার সকাল এগারোটার দিকে বাড়ির পুকুরে কাজ করতে গিয়ে সাপের কামড়ের শিকার হন সাতান্ন বছর বয়সী সিরাজুল ইসলাম মোল্লা। তিনি উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের নবীপুর গ্রামের বাসিন্দা। জানা যায়, সাপে কামড়ের পর আক্রান্ত স্থান ক্রমশ কালো হতে থাকে তার। এ সময় তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা হাসপাতালে মজুদ রাখা দশ বায়েল অ্যান্টিভেনম পুশ করলে ধীরে ধীরে সুস্থতা অনুভব করেন সাপে দংশিত রোগী সিরাজুল ইসলাম মোল্লা।
পুকুরে মানে এই কিছু ইয়া করছি আর ওই যে মলসলস যেগুলো আছিল আর কি, এগুলো একটু পরিষ্কার করতে গেছি। যাওয়ার পরে মনে করেন ওই এরকম হাতে কাঁচান দিয়া যখন উঠাইতাম লইছে আর মানে কামড় দিয়ে বসে আর কি। এখন সাপ দেখি নাই, কিন্তু ওই কামড়টার লাগাই মানে হাত যখন যারা দিছি, যারা দিয়ে আমি হাত।